আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সরকারি কর্মচারীদের জন্য বেতন বৃদ্ধি সংক্রান্ত আপডেট তথ্য থাকছে আজকের এই ভিডিওতে। তো চলুন আমরা বিস্তারিত জেনে নেই যে নতুন পে কমিশন গঠন ২০২৪, পে কমিশন গঠন করলেই কি সরকারি কর্মচারীদের বেতন বাড়বে? তো দর্শক, চলতি মাসের ১৯ তারিখে বৈষম্য বিরোধী সরকারি কর্মচারী আন্দোলন ঐক্য পরিষদ তারা সচিব, অর্থ বিভাগ, অর্থ মন্ত্রণালয়, বাংলাদেশ সচিবালয় বরাবর একটি আবেদনপত্র জমা দিয়েছে। সেখানে বিষয়বস্তু ছিল পে কমিশন বা সার্ভিস কমিশন গঠন। আমি বিস্তারিত বলছি। মহোদয়, বৈষম্য বিরোধী ছাত্র জনতার অভ্যুত্থানে স্বৈর শাসন অবসানের মধ্য দিয়ে প্রতিষ্ঠিত জনতার সরকার সকল ক্ষেত্রে বৈষম্য নিরসনে প্রতিশ্রুতিবদ্ধ। দেশের জনগণের সেবা প্রদানের জন্য গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের কর্মে নিয়োজিত সকল কর্মকর্তা কর্মচারী নিরলসভাবে সততা ও নিষ্ঠার সাথে কাজ করে যাচ্ছে। সরকারি কর্মকর্তা কর্মচারীদের জন্য ২০১৫ সালে অষ্টম জাতীয় পে স্কেল ঘোষণা করা হয়। ২০১৫ সালে অষ্টম জাতীয় পে স্কেল ঘোষণার পর ইতিমধ্যে ৯ বছর অতিক্রান্ত হয়েছে, কিন্তু অদ্যাবধি কোনো পে স্কেল প্রদান করা হয়নি। বর্তমানে মূল্যস্ফীতির হার প্রায় ১০%। মূল্যস্ফীতির কারণে বাজার মূল্যের সাথে বেতন কাঠামোর ব্যাপক ব্যবধান সৃষ্টি হয়েছে। ২১ অক্টোবর ২০২২ তারিখ গবেষণা প্রতিষ্ঠান centre for policy dialogue CPD কর্তৃক দৈনিক প্রথম আলো পত্রিকায় প্রকাশিত প্রতিবেদনে উল্লেখ করা হয় যে ৪ সদস্য বিশিষ্ট একটি পরিবারের মৌলিক চাহিদা পূরণের জন্য ন্যূনতম ২২,০০০ টাকা প্রয়োজন। ফলে বিদ্যমান পে স্কেল অনুযায়ী প্রাপ্য বেতনে ৪ সদস্য বিশিষ্ট একটি পরিবারের মৌলিক চাহিদা পূরণ কষ্টসাধ্য। সরকারি কর্মকর্তা কর্মচারীদের নিকট হতে সর্বোচ্চ সেবা নিশ্চিত করার লক্ষ্যে তাদের জীবনযাত্রার মান, আয় ব্যয়ের সঙ্গতি ও মূল্যস্ফীতির সাথে সামঞ্জস্য রেখে নতুন পে স্কেল প্রদানের নিমিত্ত পে কমিশন বা সার্ভিস কমিশন গঠন করা জরুরি। এমত অবস্থায় সরকারি কর্মকর্তা কর্মচারীদের ভবিষ্যৎ বেতন ভাতা নির্ধারণে পে কমিশন বা সার্ভিস কমিশন গঠনে প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণের বিনীত অনুরোধ করছি। মোহাম্মদ মামুনুর রশিদ সিদ্দিকী আহ্বায়ক, তিনি সদস্য সচিব বেলাল হোসেন, এই দুইজন তারা আবেদন করেছে বৈষম্য বিরোধী সরকারি কর্মচারী আন্দোলন ঐক্য পরিষদের পক্ষে। তো সুপ্রিয় সরকারি চাকরিজীবী, আমরা আশা করব যে খুব শীঘ্রই সরকারি কর্মচারীদের বেতন বৃদ্ধি হবে, কারণ নতুন যে অন্তর্বর্তীকালীন সরকার বর্তমানে আছে তারা কিন্তু বৈষম্য বিরোধী সরকার। আমরা আশা করব খুব দ্রুত এই বৈষম্য দূর করে সরকারি চাকরিজীবীদের জন্য বেতন ভাতা বৃদ্ধির কাজ করবে। ধন্যবাদ সকলকে।